আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কাছে এইমাত্রই কলমির একদমই লেটেস্ট একটা smart watch চলে এসেছে। এটা হচ্ছে colmi V seventy two smart watch. এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে প্লাস কত মিনিটের জন্য অলওয়েজ অন আছে সেটাও আমরা এই ভিডিওতে দেখে নিব। তো আজকে আমরা unboxing করব এবং ফার্স্ট লুকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ওয়াচটি দেখার আগে বক্সের পিছনের অংশে কি কি লেখা আছে আমরা সেটাই দেখে নিব। তো এই watch দিয়ে আপনি কথা বলতে পারবেন। এইখানে লেখা আছে কল ফাংশন, তারপর calorie, heart rate, sleep monitoring এবং স্পোর্টস মোড আছে, ওয়েদার দেখতে পারবেন, নোটিফিকেশন আসবে, যেমন ফেসবুক মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন পেয়ে যাবেন। তারপর ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। তারপর আমরা যদি নিচের দিকে দেখি one point four three inch H D AMOLED display এবং রেজুলেশন হচ্ছে চারশো ছেষট্টি ইন্টু চারশো ছেষট্টি পিক্সেল রেজুলেশন। আর ব্যাটারি এমএএইচ হচ্ছে তিনশো এমএএইচ, ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। আপনারা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো এটার মূলত কালার আমাদের কাছে সিলভার কালার এসেছে। তো বেশি কথা না বলে আমরা বক্সটি unboxing করি এবং ফার্স্ট লুকটা দেখে নেই। তো এটাই মূলত আমাদের ফার্স্ট লুক, সিলভার কালার। তারপরে বক্সের পিছনের অংশে কিন্তু আমরা একটা কেবল দেখতে পারতেছি, এই যে কেবলটা। তাছাড়া আপনি কিভাবে কানেকশন করবেন সেটার স্ট্রাকচার কিন্তু এখানে লেখা আছে। তো এখন আমরা ঘড়িটা বের করি বা ঘড়িটা দেখি। এই বেল্টটি খুবই চমৎকার, এটা হচ্ছে সিলিকন বেল্ট এবং সিলভার কালারের। অন্যান্য বেল্ট একটু টান দিলে রাবারের মতো মানে ছুটে আসে, কিন্তু এটা কিন্তু একদম হার্ডি টাইপের, মানে টান দিলেও আসতে চায় না সহজে। আর এখানে কলমির কোনো ব্র্যান্ড করা নেই, অনেক watch আমরা দেখেছি এখানে colmi লেখা থাকে। তো আমরা এখন ওপেনে ক্লিক করব, বা ডান পাশে কিন্তু আমাদের একটাই বাটন আছে, এই ডান বাটনে এখানে ক্লিক করে ধরে রাখবো, তাহলে কিন্তু আমাদের ওপেন হয়ে যাবে সাথে সাথে। তো এই পাশে মনে করছিলাম আমি একটা বাটন আছে, এই যে এইভাবে দেখলে বোঝা যায় যে একটা বাটন আছে, তবে বাম পাশে কিন্তু কোনো বাটন নাই। এখানে একটু ডিজাইন করেছে তারা, এই যে একটু উঁচা করেছে এবং smart watch লিখে দিয়েছে তারা, এই ডিজাইনটা করেছে। আর যেহেতু কথা বলা যায় এটা দিয়ে, ওয়াটারপ্রুফ আইপি সিক্সটি এইট, আপনি বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। তো আমরা ওয়াচের উপর ক্লিক করে ধরে রাখবো, তাহলে কিন্তু আমাদের watch ফেসটা এইভাবে চেঞ্জ হবে। তাছাড়া আপনি চাইলে আপনার নিজের ছবিও দিতে পারবেন, কাস্টম watch ফেস বলা হয়। তারপর এটার ক্রাউন বাটন কিন্তু কাজ করে, আপনি খুব ইজিলিভাবে watch ফেস চেঞ্জ করতে পারবেন। তবে watch ফেসগুলো একটু কেমন জানি, আর একটু ভালো বা সুন্দর ডিজাইন হলে মনে হয় আরও ভালো হতো। তবে আপনারা আপনাদের নিজের ছবি দিয়ে দিবেন, তাহলে হয়তো অনেক সুন্দর দেখা যাবে ওয়াচের মধ্যে। তো আমরা এখানে বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের অন অফ হয়ে যাবে। তো এখন আমরা এদিকে সোয়াইপ করব, তাহলে activity, sleep monitoring, heart rate, phone call, তারপর এক্সারসাইজ, তারপর blood pressure, S P O two, weather, message notification, music আপনি কন্ট্রোল করতে পারবেন, এআই ভয়েস আছে, অ্যালার্ম, স্টপ ওয়াচ, তারপর ওয়ার্ল্ড ক্লক আছে, ফাইন্ড ফোন, ক্যালকুলেটর। আমরা যদি এখানে ক্লিক করি যোগ বিয়োগ গুণ ভাগ ছোটোখাটো আপনারা করে নিতে পারবেন। তারপরে এই সেটিংয়ে যদি আমরা ক্লিক করি, ডিসপ্লেতে ক্লিক করি, ব্রাইটনেস আছে, কমাইতে বাড়াইতে পারবেন। মেনু ভিউ, আমরা কিন্তু মেনু ভিউটাও চেঞ্জ করে নিতে পারবো। এখানে কিন্তু অনেকগুলা মেনু ভিউ আছে। তারপরে নিচে আমরা রাইজ টু ওয়েক অপশনটা দেখতে পারতেছি। তারপরে আমরা চাইলে ওয়াচটি ভাইব্রেশনও করে রাখতে পারবো। তারপর স্ক্রিন ক্লক, এখানে আমরা ক্লিক করলে এই যে অ্যানালগ নিব না ডিজিটাল নিব সেই অপশন কিন্তু আছে। তো আমরা কিন্তু অ্যানালগ প্লাস ডিজিটালও করে নিতে পারবো। তো আমরা এখন ডিজিটাল দিয়ে দিলাম। তো এখন ব্যাকে আসলাম, ল্যাঙ্গুয়েজে যদি ক্লিক করি আমরা তাহলে বাংলা সাপোর্ট করে কিনা দেখি। এটাতে মূলত বাংলা সাপোর্ট করে না, ইংলিশটাই ঠিক আছে। আবার ব্যাকে আসি, সিস্টেম আছে, অ্যাবাউট আছে, অনেক অপশন কিন্তু এটাতে আছে। তবে এই বডিটার টাইপটা একটু অন্য টাইপের, একটু খেলনা খেলনা হয়ে গেছে। তো colmi V seventy two এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তো কলমির কিন্তু প্রায় সকল স্মার্ট ওয়াচই খুবই খুবই চমৎকার আছে। আপনাদের যদি এই ওয়াচটি ভালো লাগে অবশ্যই ক্রয় করে নেবেন। তো আমি মূলত আপনাদেরকে একটা আনবক্সিং বা ফার্স্ট লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে techwithbabor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব।